ভৈরবের কয়লা বাজার নিয়ে বিপাকে পড়েছেন স্থানীয়রা। পরিবেশবাদীরাও এর সমালোচনা করছেন, কিন্তু ব্যবসায়ীরা বলছেন বাজারটি ভৈরবের জন্য অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তাছাড়া এই ব্যবসার সাথে জড়িত কয়েক হাজার পরিবার। তাই ভৈরবের উন্নয়নের স্বার্থে বাজারটি স্থানান্তরের তাগিদ দিয়েছেন অনেকেই।
আমদানি করা কয়লা বেচা বিক্রির অন্যতম বড় জায়গা কিশোরগঞ্জের ভৈরব। মেঘনা নদীর তীরে গড়ে ওঠা স্থানে জ্বালানি পণ্য আসছে ইন্দোনেশিয়া, রাশিয়া ও দক্ষিণ আফ্রিকা থেকে। তবে দিন দিন ব্যবসার পরিধি বাড়ায় জায়গা সংকটে পড়েছেন ব্যবসায়ীরা। তাই বাধ্য হয়ে পণ্য রাখতে হচ্ছে যেখানে সেখানে।
আমরা আমাদের এই ফেরিঘাটকে আরো সুন্দর এবং প্রসারিত করার জন্য ব্যবসা যেন আমরা ভালোভাবে করতে পারি।
ভৈরব বন্দরকে আরো সুন্দর করে সাজানোর জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে এই দাবি জানাচ্ছি।
তবে মেঘনা নদীর উপর নির্মিত একাধিক সেতু ঘিরে ও আশেপাশের এলাকা ঘিরে গড়ে উঠেছে অলিখিত বিনোদন কেন্দ্র, যেখানে ঘুরতে আসেন অসংখ্য মানুষ। তাই যেখানে সেখানে কয়লা রাখায় নষ্ট হচ্ছে পরিবেশ, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ভ্রমণ পিপাসুরা।
এখানে তিন জেলার মানুষ আসে ঘুরতে, ঘুরতে এসে দেখে পরিবেশ ভালো না, তাই সে চলে যায়।
এলাকাবাসী সবার কাছে আমরা ইয়া করি যাতে আমাদের এই কয়লা এবং দূষণমুক্ত আমরা এলাকাটা চাই।
বিষয়টি নজরে আনা হলে কয়লা ব্যবসায়ী সমিতির নেতারা জানান, বিকল্প জায়গা না থাকায় বাধ্য হয়েই কয়লা রাখছেন তারা।
যে সরকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে ভৈরব কয়লা ঘাটকে একটা প্রতিষ্ঠিত ঘাট হিসেবে বিবেচনা করে একটা নির্ধারিত স্থান যদি কয়লার ব্যবসার জন্য করে দেয়, যে সরকারের কাছে আমরা ঋণী থাকব।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নিয়ে সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টি সম্পর্কে শুনেছি, এ বিষয়ে এখনো কেউ লিখিত অভিযোগ করেনি। তবে যেহেতু বিষয়টি সম্পর্কে শুনেছি, এ বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
গুরুত্বপূর্ণ এই ব্যবসার ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় চেম্বারের সভাপতি। Desk report, channel twenty four.